কার কথা যে তোরা এরমের ডাকাইতে কামটা করবে গেলু রে?
আপনি কোনো টেনশন করবেন না। খুনকা সাহেবের উপর বোমা হামলার উচিত শিক্ষা দেওয়ার জন্যই এটার দরকার ছিল।
কি করছিস সুজা, কি করছিস তুই? এই জরুরি তোমাকে রাজনীতি দলের এখন কি হইলো? সেই কবেকার পুলিশের হাতে কটা মারে খেয়েছিলাম, চাইলে আমি এখন শক্ত জায়গায় বসতে পারি না, ব্যথা লাগে। ও আর মাঝে মধ্যে অমাবস্যা রাইতে এই ব্যথা গুড়গুড়ি দিয়ে ওঠে। এখন কি হবে না সুজা, কি হবে না ক?
আমার কথাটা না বুঝে রাগ হচ্ছে রে জুই। আমি থানাত গেলে তো কেসটা আরো পোক্ত হতো, মনে করে অ্যাটেম্পট টু মার্ডার কেস।
আপনার পরিচয় কি? এই চেয়ারটা কার আপনি জানেন?
কথা কি আপনার কানের মধ্যে যাচ্ছে না? আপনি কিটা, কার হুকুমে এই চেয়ারের মধ্যে বসেন?
আমার আব্বার কোনো খবরই তোমরা আনবে পেলে না। না ছোটকা,
কান্দাকাটি করিস না তো। মিয়া ভাইয়ের খবর হচ্ছে অনেক জরুরি বিষয় নিয়ে আমি চিন্তা ভাবনা করতেছি।
এটা তুমি কি বলে ছোটকা? তিনজন মানুষ থানায় যাবো বাড়ি থেকে বাইরে হয়েছে, এখন পর্যন্ত বাড়ি ফিরতেছে না, আর তুমি করছো যে তার চাইতে গুরুত্বপূর্ণ কথা তুমি চিন্তা করতেছ। একবার ভাবে দেখেছো খুনকারের লোকরা যদি তাকে গুম করে ফেলায়?
জুই কিন্তু ঠিক কথা কইছে চাঁদ মামা। খুনকার ভাড়াটে গুন্ডানে গানের দলে যদি হামলা করবার পারে তাহলে পরে তো খালু জনেক রাস্তার মধ্যে ধরে গুমো করবার পারে।
হ্যাঁ, সেই রকম চিন্তা যদি করে তাহলে পারে কুত্তা আমার একা ফোর ফোর করে ফেলাবো না।
মুখ দিয়ে তো কথা বারবার তুমি কবে থেকে করছো ছোটকা? কামের সময় তো কোনো প্রমাণ দেখিনি। শুনলাম যে উগারে মাইরে রক্তগঙ্গা বহা দিছে তোমার সামনে, আর তুমি নীরব দর্শকের মতো চায় চায় দেখিছো।
ভুল শুনিস, ভুল। তোর কি ধারণা ওই খুনকার বাড়ির চাকর বাকর রে মাইরে ওই সমস্ত আলতু ফালতু রক্ত আমার ফালায় ভরাবো? আমার টার্গেট ছিল খুনকারের দিকে, আশেপাশের কোনো কিছুর দিকে আমার খেয়াল ছিল না। শুনিসনি খুনকার ভয় পলায় গেছে?
তুমি কি করছো এসব? খুনকার তো বলাই যে পুলিশের ভয়ে।
ভুল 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 শুনেছ। পুলিশের ভয় খুনকার পলায় নাই, খুনকার পলাইছে আমার ভয়ে। তা পালায় এসে পার পাবি নে, যেখানেই থাকুক তারে আমি খুঁজে বাইর করবই। তারপরে আমার ফালাটা উদ্বোধন হবি।
সাদ মামা, খালা করছিল কেসের মধ্যে আমার নামটাও চলে গেছে, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। চামিলি শেফালি অবশ্য আমার সাথে যাচ্ছে। এই পরিস্থিতি ফেভার চলে আসলে আবার চলে আসবো না।
ঝড়ো ভাই রে, আমি তো কিছু বুঝতে পারতেছি না রে ভাই। নতুন করে কি আরো একটা ষড়যন্ত্র শুরু হইলে নাকি? কি হইলে? তুই কোনো কথা করছিস নি কি জন্যে? এ ধরো ভাই,
কি কথা কব সেইটি তো চিনতে করতিস রে মেরু। আমার চোখের সামনে কি রকম জিনিস সব কিছু সাদা কালো ঠেকতেছে রে মেরু।
কি করছিস রে ঝড়ো ভাই?
দিনের আলোয় সব কিছু স্পষ্ট দেহেও তুই সাদা কালো দেখতেছিস কি জন্য রে ধরো ভাই? এ ধরো ভাই, এ পাগলের পাট করিস নি তো। শেষকালে দুলি ভাই যদি আসি তোর এই পাগলের পাটটা দেহে, তাহলে গেলে তোকে ওই মেন্টালে পাঠানোর কথা কয়ে দিবনি। হ্যাঁ
একটা সিরিয়াস কথার মধ্যে তুই ওই চিটারের কথা করছু তাই না? তার নাম লিখছু তাই না? সে যদি আমাকে ওই মেন্টালে পাঠাবে চায় তাহলে তার ঠিকানা কোনে হবিনি সেটা তো তুই ভালো করেই জানিস রে মেরু।
ঠিক আছে, তাহলে আমি দুলি ভাইয়ের কথাটা তুলে নিলাম, কিন্তু তুই আমাকে একটা কথা কত, এই ঝকঝকা দিনের বেলায় তুই কি জন্য সাদা কালো দেখতেছিস সেই কথাটা একটু খুলে কনা ধরো ভাই।
মেরু রে, সব কথাই তোকে ভাঙিয়ে কওয়া লাগে, তুই কোনো কথাই শটে বুঝিস নে।
হ্যাঁ কি করবো কত ভাই, আসলে আমি মোটা মানুষ তো, আমার মাথায় মনে হয় গোস্ত বেশি, শর্টে ধরে না।
গোস্ত না, তোর মাথার মধ্যে চর্বি বেশি, সেই জন্যই শর্ট কাম করে না। শোন, ওই যে যখন মানুষ তার অতীত স্মৃতির কথা মনে করে সিনেমার মধ্যে, তখন কি দেখায়? সাদা কালা করে দেখায় তাই না? ঠিক সেই রকম আমি কিসের জন্য যেন আমার চোখের সামনে এখন সব কিছু সাদা কালা দেখতেছি রে। সাদা খুনকার, সাদা খুনকার।
তামাশা দেখতে যাইছো তাই না?
আমাকে তুমি ভুল বুঝো না জুই। কি কব কও, দুঃখ কও আর সমবেদনা কও, সেটা জানানোর ভাষা তো আমি হারা ফেলাইছি। তার আগে আমি তোমার কাছে ক্ষমা চাই নিচ্ছি, বিনা অনুমতিতে আমি তোমাদের বাগানের ভিতরে ঢুকে পড়েছি।
এই এলাকায় আসার সাহস এখনো তুই পাস? তোর জানের ভয় নাই নাকি তোর কোনো বোধ শক্তি নাই? তুই আমার কাছে কত
বোধ শক্তি নাই কথাটা বোধহয় ঠিক করলে না জুই, কারণ বোধ শক্তি যদি আমার ভিতর নাই থাকবি তাহলে পরে শান্তি প্রতিষ্ঠার জন্য যে তাগাদা, সেই তাগাটা আমি আমার ভিতর কেবা করে অনুভব করি। অবশ্য তোমার আরেকটা কথা ঠিক হতে পারে, তুমি যে কইছাও কোনো ভয় নাই, এটা ঠিক। শান্তি প্রতিষ্ঠার জন্য সত্যি আমার জানের কোনো ভয় নাই জুই।
এখনো তুই শান্তির গীত গায়ে যাচ্ছ রে না?
যে কাম তোরা করছু তার কোনো ক্ষমা নাই, শান্তির কোনো কথা হতে পারে না। যা আমার চোখের সামনে থেকে, যা করছি। আমার মেজাজ কিন্তু সেইরকম গরম হয়ে রয়েছে, যা।
সেটা হয়তো স্বাভাবিক জুই, আমার মেজাজও কিন্তু চরম গরম হয়ে গেছিল, কিন্তু যখন শুনলাম অপরাধীরা আইনের ভয়ে পলা গেছে, তখন আমার রাগটা প্রশমিত হইল। ও তুমি শুনিস নাকি আমার আব্বা তো গা ঢাকা দিছে, খালি ছোট ভাই সুজা আছে, সে তো খুব লুকোচুরি খেলতেছে। আচ্ছা জুই, একটা কথা জিজ্ঞেস করে পারি, তুমি এনে বসে কাঁদতেছ কিসের জন্যে?
ন্যাকামি করতেছো তাই না? আমার উপরে হামলা করে আমার নামে থানায় কেস দিবে যাস। আমার আব্বার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কিসের জন্যে?
তুমি এসব কি করছো জুই? আমি তো এসবের কিছুই জানি না, এত বড় ঘটনা ঘটে গেছে। তুমি কোনো চিন্তা করো না জুই, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি পুলিশের কাছে নিজে যাই জবানবন্দি দেব। আমি কব যে চৌধুরী চাচার উপর যে আক্রমণটা হয়েছে, সে আক্রমণটা করেছে খুনকার বাড়ির লোকজন। তুমি বিশ্বাস করো, আমি কব, আমি পুলিশের কাছে যাব। চাচি কেমন আছে জুই? ও তোমার তো একটা কথা কয় হয় নাই, ওই ছোট আব্বা নামে আমাদের, মানে না সাদা খন্দকার নামে আমাদের ছোট আব্বা তো এসে হাজির হয়েছে আমাদের বাড়িতে। সে এসে করছে কি, খুনকার বাড়ির মালিক নাকি সে, বুঝছো, সব সম্পত্তির মালিক সে।
এ ঝরু ভাই, ঝরু ভাই, তো সাদা কালো দৃশ্য কি দেখা শেষ হইলি? স্মৃতি টিতি কি কিছু পালু?
সাদা খুনকার, হ্যাঁ মনে পড়িছে।
হুম
তখন তার মাথা ভর্তি কালা কুচকুচে চুল, সুঠাম দেহ, একেবারে যাত্রার দলের নায়কের মতো দেখা যেত, আর সব সময় শুদ্ধ ভাষায় কথা কইতে।
হুম বুঝলাম। তো নায়কের নাম ছিলি সাদা খুনকার, তো কালা খুনকার কি ডারে ভাই?
সেইটা আমি কবে পারবো না।
হুম, তুই যে কথাই কইস ঝরু ভাই, একটা কথা আমি কিছুতেই মেনে নিতে পারতেছি নি।
কি
এই সাদা খুনকার কালা খুনকারের ভাই হয় কেবা করে? গার রঙের সাথে তো মেলে না।
রং না মিলার কারণ আছে রে মেরু।
সাদা খুনকার আর বাঘা খুনকার তো আপন মারপেটের ভাই না।
কি?
হ্যাঁ, তা করে দুই মা এক বাপ।
ওরে আল্লাহ, কিন্তু সে যে এসে বাড়ির মালিকানা দাবি করতেছে, এটি তো আমার কাছে সন্দেহ ঠেকতেছে রে ঝরু ভাই।
সন্দেহের কিছুই নাই রে মেরু। ওই যে সাদা কালোর ছবির মধ্যে যে স্মৃতি আমি খুঁজে পাইলাম, তাতে এইটি দাঁড়ায় যে ওই যে সাদা খুনকার, সাদা খুনকারের এইটা হলে নানার বাড়ি, আর ওই সাদা খুনকারের নানার কোনো পুত্র সন্তান ছিলে না। সাদা খুনকারের মা তার একমাত্র কন্যা। সেই হিসাবে হিসাব করবে গেলি এই বাড়ি আর এই সয় সম্পত্তির সব কিছুর ওয়ারিশ হইলে এই সাদা খুনকার।
এত তুই কি স্মৃতির কথা করছিস রে ঝরু ভাই? তোর কথাই যদি সত্যি হয় তাহলে তো খুন কারবারের সব কিছু উল্টি পাল্টা হয়ে যাবে নি রে ঝরু ভাই। এ ভাই, তাহলে আমার ঘরে কি হবে নি?
আগেই এত হুতাশ হোস নি রে মেরু, পরিস্থিতি ধৈর্যের সাথে পর্যবেক্ষণ করা লাগবে, অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া লাগবে। মনে কর এটাও একটা রাজনৈতিক।
তাই নাকি?
মালিক ভাই খেয়াল করিস, চৌধুরীর চেয়ারটাও কল দখল হয়ে গেছে।
আরে ইয়ে কি তো কয়, কারো সর্বনাশ আর কারো মুহিয়াস।
মালিক ভাই, ওইসব পৌষ মাসের গল্প বাদ দাও, দিয়ে আসল কথা শুরু করো।
কি কব, দেখতে শুনে সব ফেরার হয়ে গেছে।
চেয়ারে যে বসে আছে তার কাছে সুদ করো, কি কয়?
সাদালে কি ক্ষমতায় বসেই গেলে?
তাতে কি তোমার কোনো সমস্যা আছে?
আমার ঘরে সমস্যা থাকবে কে? আমরা তার চৌধুরী বাড়ির প্রজা না।
তাহলে পরে এখানে এসে ধর্ণা দিচ্ছ কিসের জন্য? আমার চিন্তা ডিস্টার্ব হচ্ছে।
ধন নাকি সাধে দিচ্ছি রে ভাই, আমারে যে গায়ের ব্যথা মরতেছে না।
গায়ের ব্যথা মারার জন্য ওষুধ খাও গা, যাও।
ওষুধ খাবো কি দিয়ে? তো ঘরে চামচাড়া করলে চিকিৎসার জন্য আমারে টাকা পয়সা দিবি, আর যতদিন গার ব্যথা না যায় ততদিন আমারে সংসার চালানোর ব্যবস্থা করবি। এখন তো কারো কি খুঁজে পাওয়া যাচ্ছে না।
চৌধুরীও নাই, খুনকারও নাই, মাঠ ফাঁকা।
এই কিনা কুচে মাঠ ফাঁকা।
এই সাদ আলী চৌধুরীরা চোখে পড়তেছে না? প্রতিশোধ নেওয়ার জন্য রাত জেগে বসে আছি।
দিনের বেলা আতত্তেন মাছটা ছাড়িয়ে দিয়ে রাত জেগে বসে থাকে কোনো লাভ আছে?
আজে বাজে কথা একদম হবি রে। এমনিতে আমার নামে অনেক অপবাদ দিছাও, তোমাদের কি ধারণা মার্ডার কেসে জেল ফেরত এই সাদ আলী চৌধুরী কি চাকর বাকরের মাইরে আত্মহত্যা করবি? আমার টার্গেট হচ্ছে খুনকার।
তুমি ভাই খুনকারে টার্গেট করে বসে রইলে, আর এদিক চাকর বাকররা আসিয়ে আমারে মারিয়ে ফাটা থুয়ে গেল। হ্যাঁ, এখন আমরা বসে বসে খালি কই কি ডারে কি ডারে।
ইস, এ রেজা, এ হাসাইস নি তো, এই যে ফাটা ঠোঁটে ব্যথা লাগে।
তুই যতই সান্ত্বনা দিস না কেন ঝরু ভাই, আমি কিন্তু চারদিকে অন্ধকার দেখতেছি।
রাতের বেলা চারদিক অন্ধকার দেখবো না তো কি দেখবো, সেইটি তো স্বাভাবিক। এটা নিয়ে এত টেনশন করতেছ কিসের জন্য রে মেরু?
এর কি করিস তাই না রে ঝরু ভাই? আমি কি তোকে এই অন্ধকারের কথা করছি?
তো
আমি করছি আমাগরে দলের ভবিষ্যতের কথা। খুন কারবারের মালিকই যদি না থাকে তাহলে আমাগরে কি অস্তিত্ব থাকবে নি রে?
খুনখারের মালিকানা থাকবিলা এ কথা তো কিডা কয়েছে রে?
এ ঝরু ভাই, বাঘা খুনকার যদি মালিক না থাকে তাহলে সেটা তো না থাকাই হইলি রে ভাই।
আমি তো ইডা নিয়ে চিন্তা করতেছি না রে মেরু। আমার প্রশ্ন হচ্ছে খুনকার বাড়ি থাকবি কিনা?
খুনকার বাড়ি না হয় থাকলো, কিন্তু
কোনো কিন্তু নাই। খুনকার বাড়ি যদি থাকে তাহলে মালিকও থাকবি, আর মালিক থাকলি আমার ঘরে দলও থাকবি। বরং আমি তো মনে করি তোর আর আমার একটা ফাইন চান্স চলে আসলে, বুঝছিস?
কি করছিস রে ঝরু ভাই, কিসের চান্স?
শোনেক, সাদা খুনকার বহু বছর পর এলাকায় আইছে, আর এলাকার সব কিছু মতি গতি বুঝতে হলে তোর আর আমার উপর নির্ভর করা ছাড়া তার কোনো গতি নাই।
হ্যাঁ,
সুতরাং আমার ঘরে দুজনের গুরুত্ব বেড়ে গেল।
কিন্তু আমাদের নতুন নেতা সুজা।
দূর সারা, খাদুন থেকে শৈল ছুটে যাচ্ছে, তোর সেদিক চিন্তা নাই, তাকেই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিস। তোর মাথায় তো রাজনৈতিক আসলেও ঢোকে না রে মেরু। চল।
ও ধরু ভাই, ওরা কি আমার ঘরের উপরে অ্যাটাক করবি? আমরা তো খালি হাত রে ভাই।
বুঝবি তে, বুকি সাহস রাখিস।
দারোগা স্যার এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন, এই যে মূল আসামি, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, এই যে, এই যে।
চৌধুরীর সাথে বাদাবাদি সেই যৌবনকালে যেরকম দেখেছিলেন এখনো সেরকমই আছে।
এক্ষেত্রে কালা খন্দকারের আমি কোনো দোষ দেখি না।
আরে বাপুরে, সেই কথাই তো করছি, এটা একটা গভীর ষড়যন্ত্র। রাতির আধারে পুলিশের ভয় দেখায় তোমার বাপেকে এই বাড়ির থেকে বিতাড়িত করা, আর ওই চাঁদি ফর্সা লোকটার এই বাড়িতে আগমন, সব এক সূত্রে গাঁথা।
ফালতু কথা কইস রে বেরু।
কি
ভুল আমার কিচ্ছু হয় নাই, ভুল হয়েছে তোর। তুই পুলিশ দেখে দৌড় দিছিল না।
ব্যক্তিগতভাবে তোমার কথার সাথে আমি সম্পূর্ণ একমত, কিন্তু দলীয় সিদ্ধান্ত হচ্ছে যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন চৌধুরী সাহেব কনে আছে কাক পক্ষীও টের পাবে পারবি না।
তুই বারবার এমন করে শান্তির শান্তির কথা বলছিস, তাতে মনে হচ্ছে চারদিকে যুদ্ধ বেঁধে আছে।
অবশ্যই আছে, এই গ্রামের ভিতর তো যুদ্ধই বাদী আছে। আমার আব্বা আর চৌধুরী চাচার ভিতর আজীবন ফাইট দেখতেছি।